যে ঘরে তিনটা মেয়ে জন্মগ্রহণ করবে আর তার বাবা মা তাকে সুন্দরভাবে ইসলামিক শিক্ষা দীক্ষা দিয়ে তাকে লালন পালন করবে, তাকে বড় করবে, উপযুক্ত করবে, বিয়ের উপযুক্ত করবে, বালিকা বানাইবে। ওই বালিকা হওয়ার পর তাকে একজন নেককার স্বামীর হাতে তুলে দিবে। রব্বুল আলামিন আর বলেন, রব্বুল আলামিন আর হাবিব বলেন, ওই যে মা বাপ বাবা যে বাবা লালন পালন করলো, ওই বাবার জন্য জান্নাত আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনছি, এই কথার উপর অটল থাকতে হবে। এই কথার উপর কি থাকতে হবে? অটল থাকতে হবে। ঈমান যেন এমন না হয় আমি আল্লাহর উপর ঈমান আনলাম, মাজারেও গিয়ে দুইটা সেজদা দিলাম, আল্লাহ কি ভাই ক্ষমতা নাই সন্তান দেওয়ার? কি বলেন? আল্লাহ সন্তান দেওয়ার ক্ষমতা আছে, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা। রব্বুল আলামিন যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন। কন্যা সন্তানের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কন্যা সন্তান হইলে ইসওয়াদ্দাত উজুহাহুম, মানুষের চেহারাগুলো কালো হয়ে যাইত, মানুষের চেহারাগুলো লজ্জায় কালো হয়ে যাইত। তারা কন্যা সন্তানকে নিজের জন্য দূষণীয় মনে করত, লজ্জাকর মনে করত। কন্যা সন্তানের নারীদের কোনো সম্মান ছিল না ওই সমাজের মধ্যে। বাচ্চা সন্তান, কন্যা সন্তানকে জিন্দাই দাফন করা হইত। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ ঘটনা। ওই সময় যখন তিনি এখনো মুসলমান হয় নাই, ব্যবসায়ী মানুষ ছিল, চলে গিয়েছিলেন, নিজ স্ত্রীকে গর্ভবতী রেখে ব্যবসার কাজে চলে গিয়েছিলেন। স্ত্রীকে বলে গিয়েছিলেন, যদি তোমার পেটে যে গর্ভবতী, তুমি যে গর্ভবতী, তোমার পেটের মধ্যে যে সন্তান আছে, সন্তান যদি আমি আসার আগে হয়ে যায় আর মেয়ে হয়, আমি যেন এটাকে না দেখি, হত্যা করে ফেলবা, কবর দিয়ে ফেলবা, মেরে ফেলবা। আর যদি সন্তান ছেলে সন্তান হয়, জীবিত রাখবা, আমি আসবো, আমার উত্তরাধিকারী হবে। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে মুসলমান হইলেন। উনি উনি বলেন, বর্ণনা করেন, আমি যখন ফিরে আসছি, মেয়েটা বড় হয়ে গিয়েছে, আমার সাথে চলতে ফিরতে পারে, আমার সাথে সে দৌড়াইতে পারে, হাঁটতে পারে, বাবা ডাকতে পারে। মা যখন দেখায় দিল এটা তোমার বাবা, মেয়েটা কাছে আসলো, আমাকে আদর করতে শুরু করলো, বাবা বাবা ডাকতে শুরু করলো, আমার মায়া মোহাব্বত লেগে যাইতেছে। এমন অবস্থায় চিন্তা করলাম, সমাজের মধ্যে মানুষ কি বলবে, সমাজের মানুষ কি বলবে, আমার মেয়ে সন্তান হয়েছে, লজ্জা, আমি কিভাবে মানুষের সামনে মুখ দেখাইলো। দাহিয়াতুল কালবি নিজেই ঘটনা বর্ণনা করতেছেন যে আমি তখন এক কাজ করলাম, মেয়ের মাকে বললাম মেয়েকে সাজিয়ে দাও, আমি ঘুরতে যাব, বেড়াইতে যাব। ওই দাহিয়াতুল কালবি তিনি মেয়েকে নিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে মরুভূমিতে গেলেন, এক লোকালয়হীন জায়গায় চলে গেলেন, যখন মানুষ থাকে না। নিজেই কবর খুঁজতেছেন, আর ওই সন্তানকে কবর খোঁজার পরে নিজ হাতে ওই সন্তানকে পিটিয়ে মেরে মাথার মধ্যে আঘাত করে ওই সন্তানকে জিন্দা দাফন করে দিলেন। নাউজুবিল্লাহ।
ওই সময় মেয়েদের কোনো স্থান ছিল না, সমাজের মধ্যে সম্মান ছিল না, নারীদের সম্মান ছিল না। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব মেয়েদের সম্মান উন্মোচন করলেন, মানুষের সামনে মেয়েদের সম্মান তুলে ধরলেন। রব্বুল আলামিন আর হাবিব বলেন, ওই বাবা জান্নাতি হয়ে যায়, আমি তার জন্য সুপারিশ করব। নবী বলেন, আমি তার জন্য সুপারিশ করব। এক সাহাবী ফজিলত শুনে বলতেছে, রাসূলুল্লাহ, যদি তিনটা না হয়ে কারো দুইটা হয়, কারো যদি তিন মেয়ে নাই দুই মেয়ে আছে, আল্লাহ রসুল বলেন, দুই মেয়েকেও যদি সে ভালো ইসলামিক শিক্ষা দীক্ষা দেয়, দেওয়ার পর ভালো একটা স্বামীর হাতে তুলে দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বাবাকেও জান্নাত দান করবেন। সাহাবী বলেন, যেভাবে রসুল খুশি হয়ে বলতেছিলেন, আমি যদি জিজ্ঞাসা করতাম রসুল দুই মেয়ে না কারো যদি একটা মেয়ে হয়, তো রসুল অবশ্যই বলবে, বলতেন এক মেয়ে হইলেও আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বাবা মাকে জান্নাত দিয়ে দিবেন।